কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের প্রতি কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। যাবেন না, যাবেন না। দিনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। এই জন্য হুজুর বলছে, ভাইয়েরা আমার, এই চোর আল্লাহর দেওয়া একটা নিয়ামত, এই নিয়ামত যেন বেড়ে যায়। সবাই বলেন আমিন। শুধু তাই না, হুজুর বলতেছে, আরে কত রকম চোর আমার দেশে এখন ইদানিং পাওয়া যায়। আগে তো শিং কেটে চুরি করতো, আর এখন রাস্তাঘাট ব্রিজ কলকারখানা সব খাইয়ে ফেলে। ব্রিজের রডগুলো মেরি দেওয়া শেষ, ওখানে দিয়েছে বাঁশ। জিজ্ঞেস করা হয়েছে, ভাই বাঁশ দিলেন কেন? বলছে রডে জং ধরে যায়, কিন্তু বাঁশে কোনোদিন জং ধরে না। কি এই জন্যে যেভাবে চোর বেড়ে গেছে, মন বলে সেই দিন বেশি দূরে নয় যেই দিন গোটা বাংলাদেশের ঘরে ঘরে আনাচে কানাচে চোর ভরে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
কমিটি ডেকে বলছে, হুজুর কিনা আসেন হুজুর, আরে হুজুর কত সুন্দর ওয়াজ আজকে শোনালেন, সারাটা জীবন হুজুরের আওয়াজ করলো, কিন্তু কেউ চোর যে একটা নিয়ামত এইটা কোনোদিন কেউ মুখ দিয়ে স্বীকার করলো না। কত সুন্দর হুজুর ওয়াজ করলেন, বেতন কত? পাঁচ হাজার টাকা, যান দশ হাজার টাকা বেতন, আর আপনার কিয়ামত পর্যন্ত ইমামতি পারমানেন্ট করে দিলাম। দয়া করি চোর বাইটপার ডাকাত এগের ব্যাপারে কোরআন হাদিসি যে এই ভালো ভালো কথা বলেছে এইগুলো একটু বলবে। এখন চোরের বিরুদ্ধে কথা বললে কোনো সমস্যা, চোরের পক্ষে কথা বললে কোনো সমস্যা নাই, কথা কয় না। ছিনতাইকারীর পক্ষে কথা বললে কোনো সমস্যা নাই, ডাকাতের পক্ষে কথা বললে কোনো সমস্যা নাই, চাঁদাবাজের পক্ষে কথা বললে কোনো সমস্যা নাই, লুটতরাজের পক্ষে কথা বললে কোনো সমস্যা নাই, কিন্তু যদি এগের বিপক্ষে চলে যায় তাহলে ইমামতি তো দূরের কথা, বক্তার ওয়াজ করার মাইক্রোফোনও বন্ধ হয়ে যায়। অথচ কুরআন হাদিসের কথা তো বাদই দিলাম, আমার দেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি চোর মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিলেন। আগে বঙ্গবন্ধু চাওয়াটা পূরণ করি, তারপরে কুরআন হাদিসে যাব। এটা পোকা অ্যাক্সিডেন্ট করেছে গলার সাথে। আচ্ছা অসুবিধা নেই, আমি এখনো আলোচনা শুরু করিনি। শুরু কি করব? আপনারা কি থাকবেন? থাকলে শুরু করবো, আর না থাকলে অনেকেই কয় অর্ধেক হয়ে গেছে এখন কয় শুরু করিনি। আমি এরামই, মানে যেই আগে অর্ধেক ওয়াজ করিনি তারপর শুরু করি। কারণ এই যে ফেসবুকে এই ছবি দেয়, গোসল করা ছবি, আচ্ছা এটা কি দেখা, এটা কি দেখায় ওর কিছু? আল্লাহ ওর কবে আবুল হেদায়েত দান করবে আল্লাহ জানে। যে নিজের জিনিস টাকা খরচ করে বিয়ে করেছে ওই দেখাই বেড়াচ্ছে পৃথিবীর লোকের। আর এইটা তো দেখতে চাই কিছু আল্লাহর ওলি আছে, টেলিভিশনে মাঝে মাঝে কয় গ্রামগঞ্জে গেলে এখন দেখা যায় সব বুরকা পরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের বাঙালি জাতীয়তাবাদ কোথায় গিয়ে ঠেকেছে। কয় না কয় না? এক বুড়ো গাড়ির মধ্যে বসেছে, বসে ওই বুড়ির কোলের মধ্যে বসায়নি, এরম ধরে বসে রয়েছে। তো এখন এই যে যুবকেরা ওদের একটু খারাপ লাগছে, দেখ বুড়ো মানুষ একেবারে এরম জায়গায় বসাই রাখতে হয়, তাই বলে আবার জড়াই ধরেছে। বুড়ো তাও বুড়ো আশি বছরের বুড়ো, আর বুড়িরও তো সে দাঁত মাত শেষ, পান চাবাই খাইতে পার না, এরম বাইটি বাইটিতে গালে দিতে হয়, ফিডারে দিলে আরো ভালো হয়। কি পান খাওয়ার নেশা আছে না অনেকের, বেটিতে তারপরে গালের মধ্যে পুড়িয়ে দিতে, ওকে ফিডারে গুলাই দিলেও খাবে। তো এই যে অবস্থা, এখন ওই যুবকেরা ওই কষ্টে দেখে আমার আঙ্কেলের বলেছে যে আঙ্কেল আঙ্কেল দেখছে যে দেই একটু বলি, তো আঙ্কেল যেই বলতেছে যে হ্যাঁ গো তোমার কি কোনো লজ্জা সরম টরম কিছু নেই? বলছে কেন কি হয়েছে গো? কি হয়েছে মানে একটা বুড়ো বয়সে বুড়ির একবার কোলের মধ্যে ধরিয়ে নিয়ে বসে রয়েছে, ওকে একটু সাইডে ধোয়া যাচ্ছে না। বলছে আমার তো মনে হচ্ছে তুমি লেখাপড়া টড়া কিছু জানো না।
আমার আঙ্কেলের বলছি, তুমি তো মনে হয় লেখাপড়া টড়া কিছু জানো না। তা বলছে কে কি হয়েছে? বলছে বাসে ওখানে কি লিখে থুইয়েছে, নিজের মাল নিজে সাবধান করে রাখুন। বাসে লিখে থুইয়েছে নিজের মাল নিজে সাবধান করে রাখুন। আমি ছাড়ি দেবো, আমি ছাড়ি দেবো তোমার কাছে, পাখা ওখানে যা খুঁজে পাচ্ছা ওরা। এখন ওই ঢাকাতে বলে কি, টেলিভিশনে মাঝে মাঝে বলে যে গ্রামগঞ্জে গেলি দেখি বুরখা পরি ঘুরে বেড়ায়। তা আমাদের বাল আমরা বুরখা পরা পড়াতে তুয়া যদি ছেড়ে দিতে থাকবো পাখাও পাইছো, বাসে তো লিখেই থুয়েছে নিজের বাল নিজে সাবধান করুন। আর এমনি তো কইছে আমি ঘরে ঘরে বেডরুমে যাই পাহারা দেবো নাকি? তো বেডরুমই মোট পাহারা দিতে পারবে না, তাহলে আমাদের বউ আমাকে সাবধানে রাখতে হবে না? এজন্য যত ঢেকে ঢুকে রাখা যায়। কিন্তু মা বোনেরা খুব বাহাত্তারা, ওই যেটার বিদেশে থাকে ওরে বাবা সেই গুজে আইলা সাইলা বাইলা টাইলা বাইকি তো সাতক্ষীরার বাজারে কসমেটিকের দোকানে আসে রে বাবা, দোকানদার কয় ভাবি বলেন কি নেবেন? ভাবি আপনাকে কোথাও দেখেছি মনে হচ্ছে। কয় মাঝে মাঝে আসি না, টাকা তুলে নিয়ে যায় কেন দেখেন? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাবি এই ভাইয়া কোথায় থাকে? এ, আর বলবেন না, মালয়েশিয়ায় থাকে। এই তো ভাবি একটা কথা বলো, মাইন্ড করবেন না তো? না বলেন। এই ভাবি বলছিলাম কি, এই আপনার মতো এত সুন্দরী ভাবি থুয়ে আসলে ভাই কিভাবে মালয়েশিয়ায় থাকে? আর বলবেন না। কি আমি কেমনে হাসি বলো মনের সুখে, কোরআনের খাদেম নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি কবিতা গানে করে যাই প্রতিবাদ।